হ্যালো গাইজ, এটা আমার নিউ ব্লগ শুরু করেছি। সে ব্লগের প্রথম আর ভালো চুকা ব্লগের প্রথমে বাড়া চুকা তুই ব্লগের প্রথমে আমি তোমাদের একটা কথা বলবো। আমার সেই স্কুলের 10,000 টাকা ঢুকিছে, এইটা তো আমার মা জানে না। আমি এখন মার বলবো একটা ফোন কিনবো, একটা প্রেম করবো, এখন তো করবো না, মার বলবো। আ খান কি ও মা, মা কই? ও মা, ও মা, 10,000 টাকা ঢুকিছে না? সে আমার যে মজা হচ্ছে মা, তোমার আমি কি বলবো। ও মা, সে 10,000 টাকা ঢুকিছে না, ওই টাকা দিয়ে একটা ফোন কিনবো।
অত ফোন কিনতে হবে না।
বাবা, ও বা আব্বু, ও আব্বু, ওই পুঙাটা সরাও, একটু কথা বলবো। ও মা সরো, ভিডিও হচ্ছে, তুমি বাবার গার উপর দিয়ে পা সরাও। ও আব্বু, আব্বু, পুঙাটা গামছা সরাও, ভিডিও করছি, বলো কিছু। আমি সে ফোন কিনেছি না, না ফোন কিনবো, 10,000 টাকা ঢুকিছে, সেটা বলো, কবে কিনবো ফোন? মা তো কিছু বলছে না।
তোর মার থেকে বদলে যা।
ওম বা, আব্বা, ও আব্বা।